আমরা সবাই শবে বরাত পালন করেছি, কিন্তু এর পেছনের কারণ কি আপনারা হয়তো জানেন না। আমরা জানি এই রাতে ভাগ্য লেখা হয়, আমরা জানি এই রাতে হালুয়া খেতে হয়, আমরা জানি এই রাতে মোমবাতি জ্বালাতে হয়, কিন্তু আপনি কি জানেন ইসলামের ইতিহাসের প্রথম একশো বছর এই রাতের চিত্রটা আজকের মতো ছিল না। সেদিন কোনো আতশবাজি ছিল না, কোনো হালুয়া ছিল না, এমনকি দল বেঁধে মসজিদে যাওয়ার রেওয়াজও ছিল না। তাহলে প্রশ্ন হলো, আজ আমরা যা পালন করছি তা এলো কোথা থেকে? কে চালু করলো এই আলোকসজ্জা? কোথা থেকে এলো এই হালুয়া রুটির প্রথা? এটা কি ইসলাম নাকি হাজার বছরের পুরনো কোনো হারিয়ে যাওয়া সংস্কৃতি? আজকের ভিডিওতে আমরা ডুব দেব ইতিহাসের অতল গহ্বরে, খুঁজে বের করব শবে বরাতের সেই মিসিং লিঙ্কগুলো যা আপনাকে অবাক করে দেবে। নড়েচড়ে বসুন, কারণ ইতিহাসের এই অধ্যায়টি আপনি আগে কখনো শোনেননি। ইতিহাসের শুরুতেই আমরা হোঁচট খাই এর নাম নিয়ে। আপনি যদি পুরো কোরআন শরীফ তন্ন তন্ন করে খোঁজার পরও সহি বুখারি আর মুসলিম শরীফও খোঁজেন, বিশ্বাস করুন শবে বরাত শব্দটা কোথাও পাবেন না। তাহলে নামটা এলো কোথা থেকে? আরবিতে এই রাতকে বলা হয় লায়লাতুন নিপসি মিন সাবান, যার অর্থ মধ্য সাবানের রজনী। কিন্তু ইসলাম যখন আরব দেশ পেরিয়ে ইরানে তৎকালীন পারস্যে পৌঁছালো, তখন ভাষার পরিবর্তন ঘটল। ফার্সি ভাষায় রাতকে বলা হয় শব আর বরাত। এর শব্দের অর্থ হলো মুক্তি বা নিষ্কৃতি, অর্থাৎ পাপ থেকে মুক্তির রাত। যেহেতু আমাদের এই উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ইসলাম প্রচারকারী সুফিরা অনেকেই ফার্সি ভাষার অনুসারী ছিলেন, তাই আমরা আরবের লাইলাতুন নিস ভুলে গিয়ে ইরানের শবে বরাত নামটাকে আপন করে নিয়েছি। নাম পাল্টালেও মূল নির্যাস কিন্তু একই, সেই ক্ষমার রাত। আসুন জেনে নিই নবীজির যুগে সেই রাত কেমন ছিল। আসুন আমরা চোদ্দশো বছর আগে মদিনার সেই রাতে ফিরে যাই। কেমন ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শবে বরাত? সেদিন কোনো উৎসব ছিল না, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহুকেও জাগাননি সেই রাতে। হাদিসে এসেছে, এক রাতে আয়েশা রাদিয়াল্লাহু ঘুম ভেঙে দেখলেন নবীজি পাশে নেই। তিনি ভাবলেন নবীজি হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন। তিনি খুঁজতে বের হলেন। অবশেষে তিনি নবীজিকে পেলেন জান্নাতুল বাকি কবরস্থানে। আকাশের দিকে তাকিয়ে তিনি উম্মতের জন্য কাঁদছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহুকে বললেন, হে আয়েশা, তুমি কি ভয় করছিলে যে আল্লাহ ও তার রসুল তোমার প্রতি অবিচার করবেন? এরপর তিনি বললেন, আজ মধ্য সাবানের রাত, আজ আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বনু কালব গোত্রের ছাগলের পশমের চেয়েও বেশি মানুষকে ক্ষমা করেন। তিরমিজি হাদিস। খেয়াল করুন বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করলেন কিন্তু গোপনে, একাকী কবরস্থানে। কোনো মাইকিং নেই, কোনো আয়োজন নেই। এটাই ছিল পিওর নির্ভেজাল শবে বরাত। আসুন জেনে নিই যেভাবে উৎসব শুরু হলো। তাহলে আজকের এই উৎসব মুখর পরিবেশ কবে থেকে শুরু হলো? ইতিহাসের টার্নিং পয়েন্টটা কোথায়? ইতিহাসবাদীরা আঙুল তুলেছেন সিরিয়ার দিকে। নবীজির ইন্তেকালের প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর পর তাবেঈদের যুগে সিরিয়ার বিখ্যাত তাবেঈ খালিদ বিন মাদান এবং মাকহুল রাদিয়াল্লাহ তারা এই রাতকে খুব সম্মান করতেন। তারা এই রাতে সবচেয়ে দামি আতর মাখতেন, সুন্দর পোশাক পরতেন এবং মসজিদে গিয়ে সারা রাত দল বেঁধে ইবাদত করতেন। কিন্তু মজার ব্যাপার হলো, মক্কা ও মদিনার আলেমগণ এর ঘোর বিরোধিতা করেছিলেন। তারা বলেছিলেন, নবীজি যা করেনি তোমরা তা করছো কেন? কিন্তু সিরিয়ার মানুষেরা থামেনি। আস্তে আস্তে এই সিরিয়ান স্টাইল বা দলবদ্ধ ইবাদতের প্রথা ইরাক ও মিশরে ছড়িয়ে পড়ে, আর সেখান থেকেই কালক্রমে আমাদের কাছে এসে পৌঁছেছে। অর্থাৎ শবে বরাতের সামাজিকীকরণ বা উৎসবের রূপ দান শুরু হয়েছিল দামেস্ক থেকে। এবার আসি আতশবাজি আর আলোকসজ্জার রহস্য। ক্ষমা চাওয়ার রাতের সাথে আগুনের সম্পর্ক কি? গবেষকরা এখানে এক চমৎপ্রদ তথ্য দিয়েছেন। আব্বাসীয় শাসনামলে বার্মাকি নামে এক শক্তিশালী মন্ত্রীর পরিবার ছিল। তারা মূলত বৌদ্ধ বা অগ্নিপুজো ব্যাকগ্রাউন্ড থেকে ইসলামে এসেছিল। তাদের সংস্কৃতিতে আগুনের বা আলোর একটা বিশেষ গুরুত্ব ছিল। ধারণা করা হয় তাদের হাত ধরেই মুসলিম উৎসবগুলোতে জাঁকজমকপূর্ণ আলোকসজ্জার প্রবেশ ঘটে। তাছাড়াও আমাদের উপমহাদেশে হিন্দু ভাই বোনেদের দিওয়ালি বা দীপাবলির একটা প্রভাব আছে। পাশাপাশি শবে বরাতের সময়টাকে অনেক সময় দেওয়ালের কাছাকাছি বা আবহাওয়ার কারণে উৎসব মুখর থাকে। এই দুই সংস্কৃতির মিলনে আমাদের ভাগ্য রজনী হয়ে উঠল আলোর রজনী, যা মূল ইসলামের শিক্ষার সাথে পুরোপুরি সাংঘর্ষিক। আর অবশেষে আমাদের প্রিয় হালুয়া রুটি। ছোটবেলায় শুনতাম উহুদ যুদ্ধে নবীজির দাঁত শহীদ হয়েছিল, তিনি শক্ত খাবার খেতে পারেনি, তাই হালুয়া খেয়েছিলেন। এই শোকে আমরাও হালুয়া খাই। কিন্তু ইতিহাস কি বলে? উহুদ যুদ্ধ হয়েছিল শাওয়াল মাসে, আর শবে বরাতের রাত হলো শাবান মাসে, মাঝখানে প্রায় দুই মাসের ব্যবধান। তাহলে এই গল্পের ভিত্তি কি? পুরোটাই আবেগ, যার কোনো ঐতিহাসিক সত্যতা নেই। আসলে বাঙালি সংস্কৃতিতে মেহমানদারি আর মিষ্টিমুখ খুব গুরুত্বপূর্ণ, আর হালুয়া রুটি তৈরি করা তুলনামূলক সস্তা এবং সহজ, যা গরিবদের মাঝেও বিলিয়ে দেওয়া যায়। তাই আমাদের পূর্বপুরুষরা এই রাতে আনন্দ ভাগাভাগি করতে এই প্রথা চালু করেছিলেন। এটি একটি সুন্দর সামাজিক প্রথা হতে পারে, কিন্তু একে নবীজির সুন্নাহ বা যুদ্ধের শোক মনে করাটা ঐতিহাসিক ভুল। বন্ধুরা, ইতিহাসের এই দীর্ঘপথ পাড়ি দিয়ে আমরা যা বুঝলাম, শবে বরাত বা মধ্য শাবানের রাতটি মূলত ক্ষমার রাত, উৎসবের রাত নয়। সময়ের বিবর্তনে সিরিয়া, পারস্য আর ভারতের সংস্কৃতি মিশে আজকের এই শবে বরাত তৈরি হয়েছে। হালুয়া খাওয়া বা ভালো কাপড় পরা দোষের কিছু নয়, যদি আপনি সেটাকে দিন মনে না করেন। কিন্তু মনে রাখবেন, সাজসজ্জা আর আনুষ্ঠানিকতার ভিড়ে যেন আসল কাজটাই হারিয়ে না যায়, আর সেটা হলো আল্লাহর কাছে একান্তে ক্ষমা চাওয়া। ইতিহাস জানুন, কুসংস্কার মুক্ত থাকুন এবং বিশুদ্ধ ইবাদত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই অজানা ইতিহাস জানিয়ে দিন।